Hello guys, welcome to another video, সকলকে স্বাগতম। তো বন্ধুরা, এখনই ঝড় হয়ে গেল, তোমাদের শর্টে ভিডিওটা দিয়েছিলাম, তো আমি তোমাদের দেখাচ্ছি শর্ট এই ঝড়ে কী কী ক্ষয়ক্ষতি হলো। তো দেখো, এই গাছের ডালটা নিচে নেমে গেছে। এখন সন্ধ্যার মুহূর্ত প্রায়, গাছের ডালটা কীভাবে নিচে নেমে চলে আসে দেখতে পাচ্ছ, একদম নিচে নেমে গেছে। আরও কী ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো আমরা সব দেখে নেবো। একজন ছেলে আমও কুড়াচ্ছে, আমরা একটু গিয়ে কথা বলার চেষ্টা করি। তাহলে ইনি আম কুড়াচ্ছিলেন, আম কিছু একটা বলো, আম কেমন পাচ্ছ?
না।
তো ক্যামেরার সামনে কিছু বলার ইচ্ছুক নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন আম পড়ে আছে সব জায়গাতে, চারিদিকে আম পড়ে আছে এরকম আমই আম। এত ঝড় হয়েছে, গাছপালাগুলো দেখো একটু, চারিদিকে পুরো একদম গাছপালা তছনছ হয়ে গেছে, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। ওদিকে দেখো বাড়ির পরে গাছ ভেঙে পড়েছে, আম গাছ, আম গাছের ডাল টিনের পর ভেঙে পড়ে গেছে। দেখো একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, এই যে আরো কি কি হয়েছে সেগুলো দেখার চেষ্টা দেখছি। তো বন্ধুরা দেখো এগুলো তাঁবু টাবু সব নষ্ট হয়ে গেছে, ভিলেজ লাইফে কি অবস্থা। এদিকে দেখো সব গাছপালা ভেঙে ভেঙে কি অবস্থা হয়ে গেছে, গাছপালা পুরো ভেঙে গেছে। দেখতে পাচ্ছ চারিদিকে আমই আম, পুরো ফুটেজটা আমি নেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওতে এই পর্যন্ত, ফিরছি তাড়াতাড়ি তোমাদের সঙ্গে খুব অন্য একটা ভিডিও নিয়ে, আপডেট নিয়ে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আরও সেটা দেখার জন্য। Bye bye, tata.